ধাতব অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না। বৃহস্পতিবার শর্ত সাপেক্ষে হাওড়ায় দুটি সংগঠনের রামনবমীর মিছিলের অনুমোদন দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে ধর্মীয় প্রতীকে বাধা নেই বলেই জানিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তার মন্তব্য, দুর্গাপুজোয় কোথাও গন্ডগোল হলে কি পুজো বন্ধ করে দেওয়া হয়? এরপরেই মিছিলের অনুমতি দিয়েছেন বিচারপতি। আদালতের নির্দেশ অনুযায়ী অঞ্জনী পুত্র সেনা এবং বিশ্ব হিন্দু পরিষদ পাঁচশো জন করে মোট হাজার জন নিয়ে মিছিল করতে পারবে। রুটও বদলে দিয়েছেন বিচারপতি। অঞ্জনী পুত্র সেনার মিছিল সকাল সাড়ে আটটা থেকে দুপুর একটা পর্যন্ত চলবে। নরসিংহ মন্দির থেকে জিটি রোড হয়ে শেষ হবে হাওড়া ময়দানে। অন্যদিকে বিশ্ব হিন্দু পরিষদের মিছিল বিই কলেজ গেট থেকে বিকেল তিনটে থেকে শুরু হয়ে সন্ধে ছটার মধ্যে রামকৃষ্ণপুর ঘাটে শেষ করতে বলা হয়েছে। মিছিলে অংশগ্রহণকারীরা প্রত্যেকের কাছে পরিচয়পত্র থাকতে হবে। পাশাপাশি মিছিলের বিস্তারিত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে বুধবার। এদিকে রামনবমীর প্রস্তুতি শুরু হয়েছে কলকাতায়। রামনবমী উদযাপন কমিটি পতাকা ফেস্টুনে ভরিয়ে দিয়েছে শহরের বিভিন্ন অংশ।